পেপারস পাবেন 26-27, চারটা চাকাই দেখেন ফ্রেশ, একবারে নতুন টায়ারের মতো।
মানে একটু দেখাই, আমি
এই যে এই পাশে দেখেন সেম দুইটা বিস্কিট আপনারা পেয়ে যাচ্ছেন গাড়িতে। গাড়িটা 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন এবং তেলের একটা ইউনিট।
দেখাবো একটা 7 সিটার এডিশনের গাড়ি, এটা হচ্ছে এক্স
এক্স নোয়া 2004-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন। পরে চারটা চাকা নতুন পাবেন, অ্যালোরিম সহকারে গাড়িটা, headlight original, brake light original, সব অরিজিনাল আছে।
চারটে পারবেন।
কালকে কিনে এনে আজকেই বিক্রি করছি
দর্শক বলে রাখি, আজকে আপনাদেরকে আমি একটা রহস্য উন্মোচিত করব। কি রহস্য? এনআর ভেহিকেল অ্যাকচুয়ালি আসলে কি টাইপের গাড়ি কিনে সেটার আজকে বাস্তব প্রতিফলন আপনাদেরকে দেখাবো। সেই প্রতিফলন তো দেখানোর আগে বলে রাখি, গাড়ি কিন্তু আপনি তেলে পাবেন, সিএনজি করা পাবেন, এলপিজি করা পাবেন, 7 সিটার পাবেন, 5 সিটারও পাবেন, এসইউভিও পাবেন, সিডান পাবেন, হ্যাচব্যাক বডিও পাবেন। মানে যেই কন্ডিশনে গাড়ি খুঁজুক না কেন কোথায় পেয়ে যাবে ভাই?
এনআর ভেহিকেল।
এনআর ভেহিকেল। ছোট্ট করে ঠিকানাটা জানতে চাই।
আমাদের লোকেশনটা হচ্ছে 138 সাত মসজিদ হাউজিং, 3 নম্বর রোড, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিটে আমাদের শোরুমটি অবস্থিত এবং আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল।
আর একটা কথা বলে রাখি, আজকে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট আছে। স্পেশাল ডিসকাউন্ট হোক বা গাড়িগুলো সম্বন্ধে স্পষ্ট ধারণা হোক, সেটা যদি স্পষ্ট পেতে চান ইনশাল্লাহ এই ভিডিওটা যদি হারাতে না চান শেয়ার করে রাখবেন আপনার প্রোফাইলে, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না।
এটা জুলাই মাস চলতেছে,
জি ভাই, যেটা বলছিলেন,
জুলাই মাস চলতেছে যেহেতু জুলাই বিপ্লবী শহীদদের স্মরণে আমরা আজকে ডিসকাউন্ট দিচ্ছি এবং আজকে ডিসকাউন্ট একবারে টানা জুলাই মাস পর্যন্ত চলবে।
মানে সারা মাস ব্যাপী চলবে এটা।
জি, মাসব্যাপী চলবে, মাসব্যাপী 50% ডিসকাউন্ট,
লাস্ট উইকে আমরা দিয়েছিলাম 50% ডিসকাউন্ট, আজকে ফুল একদম ফ্রি করে দিব।
ফুল ডিসকাউন্ট। জি, মালিকানা ফ্রি।
কি ফ্রি করে দিব? মালিকানা ফ্রি। আমরা শুরুতেই দেখাচ্ছি একটা এক্স করোলা এডিশনের গাড়ি, এবং বলে রাখি এই গাড়িটা কিন্তু এখন পর্যন্ত 24 ঘন্টা হয় না এখানে আসছে।
আসেন, হয় নাই।
ইনফ্যাক্ট আমি যদি ভুল না করি 12 ঘন্টা প্লাস, হয়তো 16 ঘন্টার আশেপাশে একটা টাইম হয়েছে।
হ্যাঁ, কালকে রাতে 10টার দিকে, 10:30টার দিকে আমরা।
এবং এটা একটু বলে রাখি ভাই, যাই বলি না কেন, একটা পুরাতন গাড়ি টুকটাক কাজকাম থাকতে পারে, বাট আপনি দেখেন ফার্স্ট পার্টি ইউজ গাড়িটা আসলে কীরকম আছে। এটা কিন্তু ভিতরে এখনো পর্যন্ত ওয়াশ করা হয় না, যা ওভাবেই আছে, শুধু বডিটা একটু পানি মারা হয়েছে এই আর কি।
কিচ্ছু করা হয়নি ভাই,
যাই হোক, আমি একটু বনটাও দেখাই দিই, এই যে দেখে রাখেন, এই যে টয়োটার লোগো সহ ইনশাল্লাহ পেয়ে যাবে।
অরিজিনাল রিপিট, অরিজিনাল কালার এবং কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই।
আর ভাই একটা বিষয় জানতে চাচ্ছি, পেপার ফুল আপডেট তাই না?
পেপারস পাবেন 26-27, স্মার্ট কার্ড।
মানে একদম ভরা আপডেট পেয়ে যাচ্ছে।
মোহাম্মদপুর জাপান সিটি গার্ডেনের তো নাম অনেকে শুনছেন, জাপান সিটি গার্ডেনের একজন ইউজারের গাড়ি এটা।
জি, মানে পার্সোনাল ইউজ হয়েছে 100%।
জি, আমাদের এরিয়ার গাড়ি। এরপরে আসেন, চারটা চাকাই দেখেন ফ্রেশ, একবারে নতুন টায়ারের মতো।
আচ্ছা, টায়ারগুলো একটু দেখাই। আমি একটু বলে রাখি, এটা যে বাইরে লাগাইছে এমন না, অবশ্যই যদি কোনো চাকার প্রবলেম থাকে সেটা চেঞ্জ করে দেওয়া হয়, বাট পার্সোনাল ইউজ যেখানে হয়েছে সেখানেই চাকাগুলো এরকম ছিল, তো বুঝে নেন।
নতুন ছিল, দেখেন ভাইয়া,
আর ভিতরে ইন্টেরিয়রটা দেখেন খুবই চমৎকার আছে, উডেন আসছে, তারপর আবার অল অপশন অটো পেয়ে যাচ্ছেন, কমপ্লিটলি কাজ করে।
উডেন আসছে।
আবার এখানে দেখেন অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল আছে। সো আমি সহজ কথা যদি বলি, একটা গাড়ি যদি এরকমের কন্ডিশনে পাওয়া যায়, এর চাইতে আর কি বাঁচাও আছে। আমি একটু ব্যাকডালাটা উঠাই ভাই, পিছনের কন্ডিশনটা একটু দেখাতে চাই।
হ্যাঁ হ্যাঁ প্লিজ।
যদি একটু আমরা ব্যাকডালাটা উঠাই দিই, এটা কিন্তু আপনারা দেখেন ব্যাক ক্যামেরা রয়েছে ইনশাল্লাহ। এবং এই ব্যাকডালাটা উঠাই দিলাম,
এই দেখেন পাতা টাতা যেগুলো ভাই, এই যে এখানে আসেন, এগুলো এইভাবে ছিল, আমরা কিন্তু দড়িও নাই এখনো।
মানে এইখানে এটা নিয়ে আলাদাভাবে কাজ করার সময় হয় না, আমরা সকাল সকাল চলে আসছি, এই জন্য ভিডিওটা দিয়ে দিতে পারছি।
এই দেখেন অরিজিনাল বিস্কিট, এই দেখেন গাড়িতে অ্যাক্সিডেন্ট থাকলে ভাই এই বিস্কিটটা থাকবে না, যদি অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকে এই বিস্কিটটা থাকবে না। এই যে এই পাশে দেখেন সেম দুইটা বিস্কিট আপনারা পেয়ে যাচ্ছেন গাড়িতে এবং এই গাড়িটা এখন পর্যন্ত অরিজিনাল কালারের। দেখেন আমি কোনো কিচ্ছু করিনি ভাই, এই যে অরিজিনাল টায়ার, অরিজিনাল কালারের গাড়ি, কোনো রঙে হাত দেওয়া নেই, পিছনের গ্লাস অরিজিনাল আছে ভাইয়া, আশা করি।
যা একদম র কন্ডিশন আছে। এটা আজকে এই অবস্থা তো আমরা দেখলাম আলহামদুলিল্লাহ।
জি,
দাম কত পড়বে আসলে?
এই অবস্থায় গাড়িটা যদি নেন, কারণ আমি কিনে আনছি, আমি তো মালিকানা করে আনি নাই, আমরা বিক্রি করবো শোরুম, যেহেতু আমরা ব্লাইংয়ে আনি আর কি। এই গাড়িটা আপনি নিতে হলে মালিকানা সহই আমাদের থেকে নিতে হবে। আর মালিকানা সহ বলতে জুলাই বিপ্লবীদের উপলক্ষে জুলাই শহীদদের স্মরণে আমরা মালিকানা ফ্রি করে দিচ্ছি। ফ্রি বলতে আপনি মালিকানা এক টাকাও কস্ট দিতে হবে না, জাস্ট স্ট্যাম্পের টাকাটা দিবেন 2000, বাদ বাকি যা আমরা করে দিব। এই গাড়িটা আমরা আপনাদেরকে দিব 13,10,000 টাকায় মালিকানা সহকারে। এবার আপনি হিসাব করেন কত টাকা আপনি গাড়িটা পাচ্ছেন, 40,000 বাদ দেন ওখান থেকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর একটা কথা বলে রাখি, শুধু এটাই না, দামে তো কম পাচ্ছেনই, পারফরমেন্সের কিন্তু সেরা অনেকগুলো গাড়ি এখানে পাবেন। যেমন এখানে একটা পাঁচশো আছে, এই গাড়িটা নিয়ে কিন্তু একটা আলাদা স্পেশাল ভিডিও করা হয়েছে, আপনারা আমাদের চ্যানেল পেজ থেকে দেখে নিতে পারেন, যেখানে পুরো গাড়িটা রিভিউ করা হয়েছে যে একটা গাড়ি এত ফ্রেশ কিভাবে সম্ভব।
জি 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 ইনশাল্লাহ, জি সম্ভব, বুঝতে পারবেন না।
ভিডিওটা না দেখলে আপনারা বুঝবেন না।
আর এই কালারটা বিশেষ করে বাংলাদেশে আসে নাই, নাই বলতে নাই, এক পিসই আছে জানা মতো।
এক পিসই আছে জানা মতে,
এবং জাপান থেকে যে উনি আনছে, আমি প্রয়োজনে আমার ফোনে ছবিটা আছে কিনা দেখতে হবে, উনি কিন্তু জাপান থেকে যখন গাড়িটা কিনে 15 সালে, উনি তখন ছবি তুলে রাখছিল।
তখন আর কি ছবি তোলা আছে একটা।
তো ওই কালার গাড়িটাই আমি যখন আনি তখন ওনা থেকে বললাম, ভাই আপনি তো ফ্রেশভাবে কীভাবে রাখছেন গাড়িটা? তখন উনি একটা কথাই বলছে যে ভাইয়া জাপান থেকে পোর্টে এই গাড়িটা আমার দেখে পছন্দ হয়, এই কালারটার জন্য, যেই কালারটা বাংলাদেশে এখন মধ্যে আসে নাই, একমাত্র আমার গাড়িতে থাকবে। তো দেখেন মানুষের শখ বলতে অনেক কিছুই, শখ চাইলে কিছু সম্ভব, যেটা সম্ভব না সেটা শখের ক্ষেত্রে সম্ভব হয়ে যায়। তো উনি গাড়িটা বাংলাদেশে ইম্পোর্ট করেন, উনি ডাক্তার মানুষ, পুশ গাড়িটা 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন এবং তেলের একটা ইউনিট, যেটা আমরা ফুল ভিডিওটা আপনাদের দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দাম সহ বিস্তারিত জানতে ভিডিওটা অবশ্যই দেখবেন।
জি জি জি,
দেখাবো একটা 7 সিটার এডিশনের গাড়ি, এটা হচ্ছে এক্স এডিশনের গাড়ি।
এক্স নোয়া,
এটা কত মডেল ভাই?
এটা 2004-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, এবং এটা এসি প্যানেল সফট টাচ পাবেন, দুই দরজা পাওয়ার পাবেন।
4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
গাড়িটা ব্যাটারি খোলা আছে আপাতত, কারণ যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে ব্যাটারিগুলো বসে যায়, স্টার্ট করা হয় না ওয়েদারের কারণে।
জি, মানে ওয়েদারের হঠাৎ চেঞ্জের কারণে এফেক্টটা পড়ে, যার কারণে ব্যাটারির লাইন খোলা আছে।
জি
তবে আপনারা আসলে অবশ্যই চেক করে দেখানো হবে, মানে কারেন্ট চুরি হওয়া বা আদার্স কোনো প্রবলেম হবে না, ওইটা আপনারা চাইলে চেক করে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ। এরপরে চারটা চাকা নতুন পাবেন, অ্যালোরিম সহকারে গাড়িটা, headlight original, brake light original, সব অরিজিনাল আছে এবং অরিজিনাল কালারের গাড়ি।
এটা কত টাকা দামে দেবেন?
এই গাড়িটা আপনাদেরকে দিব আমরা মালিকানা সহকারে 14,10,000 টাকায়।
14.10। ইনশাল্লাহ আলোচনা করলে কিছু কম সম করা যাবে, নাকি মালিকানা ফ্রি করে দেবেন?
আর কিছু কম পাবো?
এটাও
মালিকানা ফ্রি, 14 লাখ 10।
মালিকানা ফ্রি, তাহলে তো অফার একটা হয়ে গেল।
জি
তারপরে যদি হয় গাড়ি ভাড়াটা যা যায় তার একটা ডিসকাউন্ট দিয়ে দিও ইনশাল্লাহ।
14 লাখ 10 মালিকানা ফ্রি ইনশাল্লাহ।
যাই হোক, অ্যাভেঞ্জার দেখবে একটা, এটাও কিন্তু 7 সিটার গাড়ি, এটা হচ্ছে আবার তেলের গাড়ি এবং এটা হচ্ছে নাভানা ইম্পোর্টেড এবং বাংলাদেশে ব্র্যান্ড নিউ এসেছে।
আচ্ছা, আমি তেলের গাড়ি আমি দেখাই দিই খুলে, ব্র্যান্ড নিউ।
এখন যদি বলি গাড়িটা কিন্তু অ্যাজ এ রিকন্ডিশন গাড়ির মতো পাবে।
জি আপনি
আপনি জানেন একটা গাড়ি কিন্তু জাপানে ইউজ হয়, তারপরে সেটা রিকন্ডিশন হিসেবে বিক্রি হয়,
কিন্তু এটা এখন বাংলাদেশের রিকন্ডিশন হিসেবে সেল করতেছি আমরা, কিন্তু নাম্বার করা গাড়ি।
এখন সেটা পাচ্ছে ইনশাল্লাহ। হ্যাঁ জি,
এরপর দেখেন গাড়িটা কন্ডিশনটা দেখেন, তেলের গাড়ি যেহেতু চোখে নিজে দেখায়, ক্যামেরার লেন্সটা হয় কি, ধরেন ক্যামেরার লেন্সের উপর ডিপেন্ড করে ক্লিয়ারেন্সটা কেমন আছে। তা আপনার
লাইট আদার্স অনেক কিছু আবার নেটওয়ার্কও বিষয় থাকে।
চোখের ভুলটা তো আপনি ক্যামেরাতে ধরতে পারবেন না, আপনি এসে দেখবেন, এসে দেখার অনুরোধ রইল।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
প্রতিটা রিপিট অরিজিনাল, চুল পরিমাণে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি পাবেন না গাড়িটাতে, প্রত্যেকটা পার্টস এখন পর্যন্ত 100% অরিজিনাল এবং
আইটেমগুলো তো ভালো আছে ইনশাল্লাহ।
7 সিটার গাড়ি,
আবার এটাতে থাকছে ডুয়াল এসি, আপনার সামনে পিছনে কিন্তু এসি পেয়ে যাচ্ছেন।
ডুয়েল এসি থাকছে।
সিট কভারও একদম ফ্রেশ পাচ্ছেন। আপনি ফ্রন্ট সাইড থেকেও যদি দেখেন, এই গাড়িটা আপনাকে কোনো দিক থেকেই কিন্তু মানে কম দিবে না, যা দিবে বেশি দেবে ইনশাল্লাহ। তো ভাই এই গাড়িটা কত টাকা দিচ্ছেন?
এই গাড়িটা 2010-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড ওনার, সম্পূর্ণ অরিজিনাল অথেন্টিক আছে।
জি,
আসবেন, চালাবেন, দেখে নেবেন। এই গাড়িটা আমরা আপনাদেরকে দিব 14,20,000 টাকা মালিকানা সহকারে।
মালিকানা সহ 14 লাখ 20
জি, এটা কনসিডার করা যাবে না, 14,20,000 টাকা মালিকানা সহকারে আমরা দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এই পাশে আছে একটা রাশ, আজকে কিন্তু রাশ আছে দুইটা টোটাল, তাই না?
আসি তেলের গাড়ির আসলে, হ্যাঁ অনেকে তেলের গাড়ি দেয়, তেলের গাড়ির দাম বললে থাকে ভাইয়া 14 লাখ 80, 6 মডেল লাশ। তেলের গাড়ি ভাই 14 লাখ 80 নিচে হয় না, 14 লাখ 50। আমরা তেলের গাড়ি দিব আপনাদেরকে 14,20,000 টাকা দাম মালিকানা করে দিব। আছে এটা পরবর্তী ভিডিওতে।
মালিকানার মধ্যে ইনক্লুড থাকবে। আচ্ছা যাই হোক
এটা হচ্ছে এলপিজি করা, কষ্ট করে খরচ করে এলপিজি করতে হবে না। যদি সিকোয়েন্সিয়াল করতে যান 80,000 টাকা লাগে, সিকোয়েন্সিয়াল করে চালাইছে মালিক। আপনি একটা ইউনিট পাচ্ছেন যেটা সিকোয়েন্সিয়াল এলপিজি করা, 6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, একটা রাশ, এবং এলপিজি করা গাড়িটা যদি দেখেন, না দেখলে আপনি মিস করবেন। ভাইয়া ভিতরে ইন্টেরিয়রটা দেখেন আমরা প্রথমে।
ইনশাল্লাহ অবশ্যই। টায়ারগুলো কিন্তু ভালো, পাদান ইনশাল্লাহ আছে, রূপবার লাগানো, আবার এই যে উডানো করা আছে, ভিতরটা খুবই চমৎকার ইনশাল্লাহ।
গাড়িটাতে উডেনও করা ভাইয়া, আর কি চান আপনি? সিটগুলো দেখান ভাইয়া কি সুন্দর।
মানে আমি যদি সহজ কথায় বলি, ভিতরে বাইরে মিলে গাড়িটা কিন্তু অনেক ভালো একটা গাড়ি, না দেখলে বুঝতে পারবেন না যে আসলে কিরকম আছে।
হ্যাঁ ভাইয়া বুঝতে পারবেন না।
কত দাম থাকবে এটা?
এই গাড়িটা আপনি যদি নেন আপনার জন্য থাকবে হচ্ছে এলপিজি সহকারে আমরা এই গাড়িটা দিব 14,30,000 টাকা।
14 লক্ষ 30
জি, এটা হচ্ছে আমরা মালিকানা সহকারে দিই।
মালিকানা সহকারে ইনশাল্লাহ।
জি
তো যাই হোক, এরপরে কিন্তু আমরা শেষ করছি না, আরো একটা গাড়ি আছে স্পেশাল এডিশনের গাড়ি। এবং ভাই এটাতে রিকোয়েস্ট, এটা কিন্তু মালিকানা ফ্রি আগেই দিতে হবে ভাই, কোনো মোড় মারা যাবে না ভাই, দাম যাই বলে না কেন মালিকানা ফ্রি দিতেই হবে, পসিবল।
জি আচ্ছা, গাড়ি সবাই তো পছন্দ করেন যে ভাইয়া আমরা তেলের এলিয়ন খুঁজি, কিন্তু গাড়িটা দেখলে মনে হবে তেলের, আসলে তেলের না, এটা সিকোয়েন্সিয়াল সিএনজি, অর্থাৎ নাভানা থেকে সিকোয়েন্সিয়াল সিএনজি করা। সিএনজিটা সিকোয়েন্সিয়াল সিএনজি কিন্তু সিকোয়েন্সিয়াল সবাই করে না, কারণ অনেক এমন প্রায় 1.5 লক্ষ টাকার উপরে খরচ এটা।
নর্মাল না সিকোয়েন্সিয়াল, এটা কিন্তু একটা বিষয়, মানে কম্পিউটারাইজ পদ্ধতিতে করা।
তো এই সিকোয়েন্সিয়াল আপনি সিএনজি পাবেন এই গাড়িটাতে, 13 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, পুশ, ভিতরে কফি ইন্টেরিয়ার এবং উডেন আসছে সাথে, খুব ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা।
আবার ক্রুজ কন্ট্রোল সহ পেয়ে যাবে, অ্যাক্টিভ ক্রুজ কন্ট্রোল পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা,
ওভারঅল বডিতে তো কোনো ডেন্ট পেন্টের কাজ নাই আছে?
কোনো ডেন্ট পেন্ট কিচ্ছু নেই, কালার অরিজিনাল আছে এখন পর্যন্ত, অরিজিনাল টিন বডি ভাইয়া।
কয় টাকায় যাবেন এটা? এটা কত টাকায় পড়বে?
এই গাড়িটা আপনাদের জন্য থাকবে 24 লক্ষ টাকা, আমরা নিজ অর্থায়নে মালিকানা করে দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো ধন্যবাদ ভাই, ঠিকানাটা আরেকবার জানতে চাই।
আমাদের ঠিকানাটা হচ্ছে 138 সাত মসজিদ হাউজিং, 3 নম্বর রোড, মোহাম্মদ বেরিবাদ, চাঁদুদ্দিন আবাসিক এলাকার ঠিক অপোজিটেই। আমাদের শোরুম নাম হচ্ছে এনআর ভেহিকেল। যারা ঢাকার বাইরে থেকে আসবেন, গুগল ম্যাপে আর ভেহিকেল লিখে সার্চ করলে 5 স্টার রেটিং পাবেন আমাদের শোরুমের লোকেশনে, এবং ওখান থেকে আপনি ডিরেকশন দিয়ে ঢাকার যে কোনো জেলা থেকে আসতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর একটা কথা এখানে অ্যাড করে দিতে চাই, যারাই আসবেন না কেন ভিডিওটা শেয়ার করে রাখেন, কেননা তাহলে আপনি ভিডিওটা যেহেতু আপনার প্রোফাইলে থাকবে, যখন তখন ভিডিওটা দেখতে পারবেন, এসে দেখাতে পারবেন যে আমি ভিডিও দেখে আসছি।
অবশ্যই।
সো আপনি কিন্তু অফারটা খুব সহজে বুঝে নিতে পারবেন
এবং আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাদের প্রত্যেকটি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে যাবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
যদি আপনার কোনো বন্ধু বান্ধব গাড়ি নিতে চান, আত্মীয় স্বজন, আপনি শেয়ার করে তাদেরকে দিবেন। এনআর ভেহিকেল 2024 সালের মডেল বন্ধ গাড়ি আপনি চাইলে দিতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সো কথা একটাই, যারা একদম গরম গরম গাড়ি নিতে চান, মাত্র কত, এখন পর্যন্ত একদিনও হয় নাই গাড়ি নিয়ে আসা, জাস্ট গতকালকেই।
জি।
সো এই ধরনের গাড়িগুলো কিন্তু এক কথায় কোথায় পেয়ে যাবেন? এনআর ভেহিকেলে।